রাতের আকাশে রক্তিম সৌন্দর্য। পূর্ণ চন্দ্রগ্রহণে লালচে রূপ নিয়েছে চাঁদ। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন শহর থেকে একেবারে স্পষ্টভাবে দেখা গেছে ব্লাড মুন। ইউরোপ, মধ্যপ্রাচ্য আর অস্ট্রেলিয়া থেকেও উপভোগ করেছেন দর্শকরা। রোববার 7 সেপ্টেম্বর মধ্যরাত থেকে আকাশ জুড়ে ফুটে ওঠে এক বিরল মহাজাগতিক দৃশ্য। পৃথিবীর ছায়ায় ঢাকা পড়ে চাঁদ। ধীরে ধীরে নিজ উজ্জ্বলতা হারিয়ে রূপ নেয় রক্তিম আভায়। প্রায় 82 মিনিট স্থায়ী এই গ্রহণে বিশ্বের বিভিন্ন অংশ থেকে স্পষ্টভাবে দেখা গেছে ব্লাড মুন।
বহু বছর পরে নাকি চন্দ্রগ্রহণে ব্লাড মুন হচ্ছে।
যখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হয়, তখন পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে যাওয়া সূর্যের আলোর নীল অংশটি বিচ্ছুরিত হয়ে যায়, কিন্তু লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ায় তা পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে চন্দ্রপৃষ্ঠে গিয়ে পড়ে।
আমি পলাশ ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম।
ফলে চাঁদকে দেখতে লালচে বা তামাটে মনে হয়। এই রক্তিম বর্ণের কারণেই একে ব্লাড মুন বলা হয়। বিজ্ঞানীরা জানান, যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, ফলে চন্দ্রগ্রহণ হয়।
হয়ে রইলাম। সবাইকে শুভরাত্রি।
পৃথিবীর ছায়া চাঁদকে পুরোপুরি ঢেকে দিলে তাকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে।